আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি দাশুড়িয়ার সব থেকে সুন্দরতম স্কুল, যেটার নাম দাশুড়িয়া এম এম উচ্চ বিদ্যালয়। আর এই দাশুড়িয়া এম এম উচ্চ বিদ্যালয়ের সমস্ত সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। দুপুর দুইটার সময় আমি বাসা থেকে বের হয়ে সোজা রওনা দিই দাশুড়িয়ার উদ্দেশ্যে। শুরুতেই আমি রওনা দিয়েছিলাম আড়মবাড়িয়ার উদ্দেশ্যে, কারণ আড়মবাড়িয়াতে আমার জন্য মিঠুন ভাই ওয়েট করতেছে। তবে আমার আসার আগেই দেখলাম যে মিঠুন ভাই অলরেডি চলে আসছে আড়মবাড়িয়া বাজারে। তাই আমরা আর দুই ভাই দেরি করি নাই, সকাল সকাল বের হয়ে গেছিলাম আর কি দাশুড়িয়ার উদ্দেশ্যে। বেশ কয়েকদিন ধরে আমার পেজে এই একটা কমেন্টই আসতেছিল যে ভাই দাশুড়িয়া স্কুল নিয়ে একটা ভিডিও বানা। তবে আমি অনেক দিনই প্ল্যান প্রোগ্রাম করছিলাম, আবহাওয়ার কারণে আমরা কোথাও যাইতে পাই নাই। তবে এই দুই দিন ধরে দেখলাম যে মোটামুটি আবহাওয়ার পরিবেশটা মানে ভালো, মানে আমরা ড্রোন ফুটেজ নিতে পারবো, ড্রোনটাকে আকাশে ফ্লাই করতে পারবো, যার কারণে আজকে আমরা সিলেক্ট করছিলাম যে সোজা চলে যাব দাশুড়িয়া বাজারে।
বর্তমানে চলে আসলাম দাশুড়িয়া বাজারে। তো মেনলি আজকে দাশুড়িয়াতে আসার কারণ মানে তোমরা অনেকেই কমেন্টে বলতা যে কয়েকদিন ধরে দেখতাম যে ভাইয়া দাশুড়িয়া স্কুল আর দাশুড়িয়া বাজারটা পাখির চোখে দেখতে চাই, তো যার কারণে চলে আসলাম। তো ফার্স্টে আমরা আর কি নিব দাশুড়িয়া স্কুল। দেখতে পাচ্ছি ওই যে অলরেডি স্কুল ছুটি দিয়ে দিছে, মানে দাশুড়িয়া যে স্কুলটা ওইখানে ছুটি দিয়ে দিছে, যার কারণে এখন আমরা এখানে দাঁড়াই পড়লাম। স্কুল ক্লিয়ার হয়ে গেলে দেন আমরা ভেতরে গিয়ে আর কি ফুটেজ নিব। ভাই কি মনে হয় আজকে কি দাশুড়িয়ার ফুটেজ নিতে দিবে? যেখানে আছে আমরা অন্যান্য জায়গায় যাই ফুটেজ নিতে দেয় না, এখানে কি হবে?
আশা করা যাচ্ছে মানে দিতে পারে, কারণ রোড পজিশনে তার হচ্ছে মাঠ আছে এখানে, অনেকজন তো খেলাধুলা করে, তো ওই দিকটা দিতে পারে। আর অত হার্ডলি মানে হওয়ার কথা না।
তো দেখা যাক আজকে কি আছে, আজকে কি আমরা হতাশ হয়ে ফিরে যাব নাকি এখানকার ফুটেজ নিতে পারবো।
তারপর আমরা কোনো কথা ছাড়া ভেতরে প্রবেশ করি, মানে এই দাশুড়িয়া এম এম স্কুলের ভেতরে।
এখন আমরা আর কি এই দাশুড়িয়া স্কুলের ভেতরে প্রবেশ করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ, প্লাস দেখলাম ওইখানে একটা পুকুর, এমনকি যে পেছনে একটা পুকুর। কি ব্যাপার ভাই? হাই হাই হাই, হ্যাঁ দেখো তোমাদের কার টাকা অবশ্যই কমেন্টে বললো, হ্যাঁ পঞ্চাশ টাকা কিন্তু পড়েছিল, তো অবশ্যই কিন্তু এটা কিন্তু তোমাদের দায়িত্ব, মানে
পঞ্চাশ টাকা পড়ে গেল টাকা আমার এই যার টাকা প্রমাণস্বরূপ হচ্ছে, এই দেখাই তো ভুল হয়ে গেল।
আরে সমস্যা নাই বলেন।
সংখ্যা অঙ্কা হচ্ছে যদি জানা থাকে, মানে যার টাকা সে হচ্ছে সংখ্যা অঙ্কা জানে এসে বলেন দিয়ে দেবেন।
আর এই যে দেখেন এখানে এই যে কতগুলো রাজহাঁস, হ্যাঁ ওরা আমার দিয়ে দেখে মোটেও খুশি না, মানে হেভি ডাকাডাকি করছে। এখানেও আরো আছে। বুঝলাম না ভাই আপনার কথা ড্রোন সেট আপ দেওয়া, ড্রোন ওড়ানোর জন্য আপনি কি খুঁজতেছেন নিচে?
বুঝতে চাও না, আশি পঞ্চাশ টাকা পড়ে পেলাম, তাই ভাবতে যে আর একটু খোঁজাখুঁজি যদি করি তাহলে যদি শোনা পাওয়া যায়।
এটাকেই বলে বাঙালি। হ্যাঁ বাঙালি একটা জিনিস পাইলে হয়েছে, ওইটার পেছনে লাগে থাকে। বাট আমরা এখন ড্রোন উড়াবো, মানে ড্রোনটাকে সেট আপ দিব।
তারপরে আমরা টাকা খোঁজা বাদ দিয়ে আর কি ওয়েদার থাকতে থাকতে আমাদের ড্রোনটাকে সেট আপ মেট আপ দিয়ে ফেলছিলাম, মানে সেট আপ দিয়ে আর কি ড্রোনটাকে আকাশে ফ্লাই করবো। তো অলরেডি আমাদের ড্রোন সেট আপ দেওয়া ডান, এবার পালা আকাশে ফ্লাই করানোর জন্য। বাই the way কার টাকা হারাই গেছিলো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ টাকাটা তোমারই ছিল। এমনকি তুমি টাকাটা নিতে চাইলে তোমাকে দেবো, না হয় মসজিদে ওইটা দান করে দেবো। তো আবার ভিডিওতে আসা যাক। ফাইনালি আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন, বিশ্বাস করো উপর থেকে দেখতে এত সুন্দর লাগতেছিল, অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ।
অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করে যে ভাই আমাদের স্কুলটা, আমাদের গ্রামটা, আমাদের শহরটা পাখির চোখে দেখতে চাই। তবে আমরা চেষ্টা করি আমাদের জায়গায় থেকে যেখানে আগে কাছে সেইখানে গিয়ে গিয়ে আমরা ফুটেজগুলো নিয়ে থাকি। এমনকি শুধুমাত্র ফুটেজ নেওয়া না, আমাদের কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের স্কুল তোমাদের শহরের অনুমতি দিয়ে না, মানে দেখা যাচ্ছে যদি আমরা স্কুলে ভিডিও নিতে চাই তো এখানকার অনেকজন অনেকে বাজে কথা বলে, আমাদের সাথে বাজে ব্যবহার করে, যার কারণে নিতে পাই না। তবে চেষ্টা করি আমরা অনেকটা আমাদের জায়গায় থেকে তাদেরকে কম্প্রোমাইজ করাই আর কি, বোঝাই বলে আর কি ফুটেজ নেওয়ার। বাই the way, তোমরা এই দাশুড়িয়া M M উচ্চ বিদ্যালয়ে কারা কারা পড়ালেখা করো, এমনকি কত সালে তোমাদের ব্যাচ ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমরা চেষ্টা করছি তোমাদের এই দাশুড়িয়া M M স্কুলের মানে সব অ্যাঙ্গেলে ফুটেজ নেওয়ার। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো আমার মানে প্রথম থেকে এখন অবধি, তারা অনেকেই জানো আমি সচরাচর এমন ভিডিও বানাইতাম না আগে, বাট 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 এখন থেকে এমন কোয়ালিটির ভিডিও বানাচ্ছি। অনেকেই বলবে যে ভাই ভিউ বেশি আসতেছে এই জন্য, আসলে তেমন কিছু না। মূলত আমার দুইটা লক্ষ্য, এক হচ্ছে পুরা এই ঈশ্বরদী বা পাবনা জেলাটাকে পুরা বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করা, আর দ্বিতীয়ত হচ্ছে অনেকেই কিন্তু এই স্কুলে পড়ালেখা করছে, এমনকি এই শহরে বড় হয়ে তারা দেখবেন যে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় চাকরির জন্য হোক বা পরিস্থিতির শিকার হয়ে কিন্তু বিভিন্ন শহরে বিভিন্ন গ্রামে গিয়ে বসবাস করছে তাদের ছোটবেলার স্মৃতিগুলো মনে করাই দেওয়ার জন্য। যার কারণে মূলত আমি এই ড্রোন দিয়ে পুরা শহরটা পুরা স্কুলটা দেখানোর ট্রাই করি, এমনকি আপনাদের মাঝে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার ট্রাই করি। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।